একদিন সমস্ত মানুষ চলে গেছে মেলায়, ইব্রাহিম আলাইহিস সালাম এই দিন সুযোগ, আজকে যা করার করা লাগে, দেখালই ক্ষুধার পাওয়ার কেমন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাজারে গেছে, সবাই চলে গেছে বাজারে, ইব্রাহিম আলাইহিস সালাম বাজারের ভিতরে প্রবেশ করে ওই বাজারের সবচাইতে বড় মন্দিরের ভিতরে প্রবেশ করে উনি সব ছোট ছোট যত মন্দির মূর্তি আছে সবটিরে এলো ফাতারি দিয়ে আপনার ভাঙতে ভাঙতে একটা নাক নাই, একটার মুখ নাই, একটা পাও নাই, একটা হাত নাই। লাস্টে সেই কোরাল দিয়ে তিনি এগুলাকে আঘাত করছে, ওই কোরালটা বড় মূর্তির কান্দের মধ্যে ঝুলাই দেয় বসে। আল্লাহু আকবার কইতেন না? আল্লাহু আকবার বলেন। সবাই যখন বিকালবেলা যখন ভগবানের কাছে গেছে, গিয়া দেখা যায় একটা ভগবানের অস্তিত্ব নাই, কেউ ঠ্যাং নাই, কেউ হাত নাই, কেউ নাক নাই, কেউ মুখ নাই, কেউ মাথা ফাটা, কেউ নাক ফাটা। ঘটনা কি, অবস্থা কি? সবাই একজনের প্রতি সন্দেহ, সে মনে হয় ইব্রাহিম ঘটনা করছে। কারণ এই জমিনের ভিতরে সবাই আমরা নমরুদের পায়ে সাজদা দেই, সকালে সাজদা দেই, বিকালে সাজদা দেই, কিন্তু একমাত্র আজরের সন্তান, তারেকের সন্তান ইব্রাহিম আজ পর্যন্ত নমরুদের পায়ে কোনোদিন মাথা নত করে নাই, মাথা নত করে নাই, মূর্তির কাছে মাথা নত করে নাই। একমাত্র ইব্রাহিমই হতে পারে ওই মূর্তির ধ্বংসকারী, মূর্তির ধ্বংসকারী। সবাই যখন তার বাবাকে বলল, কারে মিয়া, আমার সন্তান ইব্রাহিম তো অসুস্থ, কোনা অসুস্থর নাটক করে হে ঘুমায় ঘুমায় এই মূর্তির উপর অত্যাচার করছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন গেল, তার বাবা তাকে ডাক দিল, কিরে তুই বলে মূর্তি ভাঙছ? কি কোন, আমি মূর্তি ভাঙতাম কেরে? আপনার খোদা হইছে 120 জন, আমি কি একলা? 120 জনের কাছে কি আমি ইব্রাহিমের কোনো ক্ষমতা আছে? কথা বল না। কারণ এক একটা খোদা তো একটা 120টা খোদার পাওয়ার আছে না নাই? তাই এরার পাওয়ারের কাছে তো আমি ইব্রাহিমের পাওয়ার কি জিরো। কোনা সবাই ডাকতেছে, তুই নিজের মুখে গিয়ে স্বীকার কর, তুই ভাঙ্গস নাই। সবাই নমরুদের দরবারে যখন সবাইকে একাত্রিত করা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম উপস্থিত হলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন প্রশ্ন করলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমার কোনো দোষ নাই, দেখেন তো মন্দিরের মধ্যে কোনটা অক্ষত অবস্থা আছে? কয়েকমাত্র বড় খোদা ছাড়া সবটির অবস্থা খারাপ, একটা মাত্র বড় খোদাই আছে অক্ষত। বড় খোদার কাছে কি আছে? তার হাতে হাতে নাতে আমরা অস্ত্র সহকারে ধরা হচ্ছে, অস্ত্র সহকারে বড় খোদারে কি তারা ধরছে। আমার মনে হয়, আমি ইব্রাহিমের মনে হয় ওই খোদাই মনে হয় এরা হুকুম টুকুম মানছে না, উল্টা পাল্টা চলছে লেগে সাইজ করে লাইছে সবটি।
নমরুদ ডাক দিয়া বলে, ইব্রাহিম, দুনিয়া উলট পালট হয়ে যাবে, বিশ্বাস করা যাবে না। এই বড় খোদা জীবনও কোনোদিন ছোট খোদারে মারতে পারে না। আরে মিয়া, এর যে খোদার ফাঁসার মধ্যে বাঁশ দিলে খোদা দাঁড়ায়, এই খোদা কেমন আরেকটারে মারে? কথা কন না। যে খোদারে ফাঁসার মধ্যে বাঁশ দিলে খোদা দাঁড়াইতে পারে, এই খোদা কেমনে মারে? এটা কইছেটা কে? নমরুদ। কইছে কে? নমরুদ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পাইছে, এখনই সুযোগ বাতিজারে ধরার। যে খোদার ফাঁসার মধ্যে বাঁশ দিলে খোদা দাঁড়ায়, ওই খোদা যদি তার ভক্তরা তার সাঙ্গু পাঙ্গু ছোট ছোট মূর্তির আঘাত না করতে পারে, তাহলে তোমাদের মতো এরকম বিবেকের মধ্যে, যাদের বিবেকের মধ্যে কুকুর প্রস্তাব করে দিয়েছে, তোমরা এত কাল পর্যন্ত ওই খোদার ইবাদত কেমন করে করো, ওই খোদার উপাসনা কেন করে করো, যে খোদা তার নিজের আরেকটা সহপাঠীকে আঘাত করতে পারে না, মারতে পারে না, ওই খোদা কোনোদিন কারো উপকার করতে পারে না, উপকার করতে পারে না। কথা বলেন ঠিক কি না? যে খোদা আপনারা নিজে কইতেছেন যে এ কোনোদিন এটারে মারতে পারে না, কারণ হের ক্ষমতা, যে মারার ক্ষমতা নাই সে তো আদর করার ক্ষমতাও, খাওয়ান দেওয়ার ক্ষমতাও নাই। তখন নমরুদ আর কোনো কথা কয় না, ওই হের সাথে যত কথা কইমু হেল ফেসাইব, কথা কইমু তত কি ফেসাইব। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, আর কোনো কথা বলে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার পরে এই নমরুদ সবাইকে নিয়ে গোল মিটিংয়ের মধ্যে বসছে। আমার খোদার এত জুতার বাড়ি দিয়েছে না, মাঝখানটা আমারও মারছে। কথা কন না। এখন কি করা যায়? কয় নমরুদকে মারার জন্য একটা আগুনের কুণ্ডলী করতে হবে ইব্রাহিমকে মারার জন্য। শয়তানের কুমন্ত্রণায় পড়ে তারা বিশাল একটা আগুনের কুণ্ডলী করলো, যে আগুনের কুণ্ডলীর দূরত্ব ছিল 6 মাস, 6 মাইল লম্বা এবং 6 মাইল চৌড়া ডিপ। এই প্রশস্ত জায়গার মধ্যে 70-100 গজ গভীর সেই অগ্নিকুণ্ড একটা তৈয়ার করে এটার মধ্যে লাকড়ি, কেরাসিন, বিভিন্ন রকমের উপাদান দিয়া আগুন জ্বালাইতে শুরু করলো। যে আগুনের উপরে, এ আগুনের উপরে একটা পাখিও যদি উড়ে যায়, ওই আগুনের তাপে ওই পাখিটা সাথে সাথে আগুনে পুড়ে জল সারকার হয়ে যায়। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের কুণ্ডলীর মধ্যে ফালানোর জন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন সড়ক গাছের মাথার মধ্যে যখন বাঁধা হলো, আস্তে আস্তে যখন ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে ফালাইব, আমার আল্লাহ ডাক দিয়া কই, জিব্রাইল রে, আমার বন্ধুরে ওই ফের নমরুদের বাচ্চা আগুনের মধ্যে ফালাইতে চায়, রহমতের ফেরেশতা দিয়া চরক গাছের মাথার মধ্যে দইরা রাখ, যাতে আমার বন্ধু আগুনের মধ্যে না পড়ে।
রহমতের ফেরেশতা যখন ওই আগুনের কুণ্ডলীর মধ্যে যখন তারা যখন উপস্থিত হয়ে গেল, এক মাথার মধ্যে ধরছে, শয়তান মালাউন ডাক দেয়া কয়, নমরুদ, তোরা যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করিস ওই ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালানোর জন্য তোরা পারবি না, পারবি না। কারণ কি রে? আমি যা দেখি কানার গোষ্ঠী তোরা তা দেখোস না। কারণ আমি দেখতেছি আল্লাহর রহমতের ফেরেশতা এক মাথা ধরে রাখছে, এই জন্য ইব্রাহিম ঝুলন্ত অবস্থা আগুনের মধ্যে পড়ে না। নমরুদ কয়, তাহলে তার মেডিসিন কি? কোন মেডিসিন দিয়ে কাজ করলে এটাকে কাজ পরিপূর্ণ করা যাবে? তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের এক কথার, এই নমরুদের এক কথা শোনার পরে শয়তান বলল, 40 জন নারীর সাথে 40 জন যুবককে তোমরা জিনায় লিপ্ত করে দাও। যদি এই জায়গার মধ্যে জিনা হয়, খারাপ কাজ হয়, এই জায়গাতে রহমতের ফেরেশতা থাকে না। একমাত্র এই মেডিসিন দিয়েই তোমরা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালাইতে পারবা। যখন এই জায়গার মধ্যে যখন 40 জন যুবতীর সাথে 40 জন যুবককে জিনায় লিপ্ত করে দিল উলঙ্গ অবস্থায়, ওই জায়গার মধ্যে আস্তে করে রহমতের ফেরেশতা চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে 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 আগুনের দিকে যখন যাচ্ছে, আগুনের দিকে যখন যাচ্ছে, আগুনের দিকে যখন যাচ্ছে, ওই মুহূর্তে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ইব্রাহিমের সামনে গিয়া বলতেছে, হুজুর আপনাকে আমি কি সহযোগিতা করতে পারি? আপনাকে তো আগুনের মধ্যে ফালায় দিতেছে, আপনি যদি হুকুম করেন আমার 600 নূরের পাখা দিয়ে আমি এক নিমিষে আগুন নিভাইয়া দিব। কিন্তু ইব্রাহিম বলে, এ জিব্রাইল, তোমাকে কে পাঠাইছে? আমাকে কেউ পাঠায় নাই, আমি আমার নিজের থেকে আসছি। আল্লাহর খলিল, আল্লাহর বন্ধুর উপরে এই নির্যাতন আমি তো ফেরেশতা হইয়া সহ্য করতে পারি না। তখন ইব্রাহিম বলে, তুমি যতটুকু মহব্বত করো এর চাইতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ মহব্বত যিনি করেন তিনি হলেন কে? আরো জোরে বলেন তিনি কে? নমরুদের আগুনের মধ্যে ইব্রাহিম পড়তেছে, তখন জিব্রাইলকে বলে, জিব্রাইল, কচ্ছিম কালেও আমি আমার মালিকের হুকুম ছাড়া আমি কারো সহযোগিতা নিব না, সাহায্য যদি করতে হয় একমাত্র আমার আল্লাহ আমাকে করবে, তোমার সাহায্যের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে যখন আস্তে আস্তে করে আগুনের কাছাকাছি যখন চলে যায়, জিব্রাইলকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথার উত্তরগুলা দিয়া দিলেন, আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, আগুন, এরে আগুন, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করার কারণে আজকে তোমার এই ক্ষমতা। আমার বন্ধু ইব্রাহিম তোমার বুকের মধ্যে যাইতেছে, খবরদার খবরদার, আমার বন্ধু ইব্রাহিমের গায়ের মধ্যে যেন আগুনের আঁচ না লাগে। যেই মাত্র ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডলীর ভিতরে প্রবেশ করলেন, আগুনটা এত শীতল হয়ে গেছে বাবা, ওই শীতলকৃত জায়গাটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিলেন। জান্নাতি খাটের মধ্যে বৈশা আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি ফল খায়, আমার আল্লাহর জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, হাসবি রব্বি মাফি, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে বলি না মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র উত্তপ্ত আগুন সাথে সাথে জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। নমরুদে দেখে ইব্রাহিম আগুনে জ্বলে, আর তামাম সৃষ্টি জগৎ দেখে ইব্রাহিম ওই আগুনের ভিতরে আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ কইতেন না? কারণ ইমানদারের চোখ আর কাফেরের চোখের মধ্যে বেশ কম আছে না নাই? জোরে কোন আছে না নাই? এইদিকে ছোট্ট একটা প্রাণী, নাম হলো কুনি ব্যাঙ, চিনেননি আমরা? ব্যাঙ্গে আইসে দৌড়া, আমার আল্লাহ কয় তুই আগুন দাস করে রে? ব্যাঙ্গে কয় আল্লাহ খবর পাইছি নমরুদ্দা বুঝি তোমার বন্ধু ইব্রাহিম রে বলে আগুন ফালাই দিতেছে ফুরবার লেগে, আমি আইসে আগুন নিবাইতাম। সুবহানাল্লাহ কইতেন না? কি নিবাইতে আইছে? আগুন নিবাইতে আইছে। তুই কেমনি নিবাইবি? আমার তো কোনো ক্ষমতা নাই, আমার একটাই ক্ষমতা আছে, আমি মুইতা আগুন নিবাইব।
কি করব? হে প্রস্রাব কইরা আগুন নিভাইব। আমার আল্লাহ কই তোর প্রস্রাব ওই 2-3 ফুটা, কয় ফুটা? 2-3 ফুটা দিয়ে তুই এত লক্ষ লক্ষ লাকড়ির আগুন, এত পাওয়ার যে আগুনের উপরে দিয়ে কোনো জীবজন্তু কোনো পাখি উঠতে পারে না, তুই নিভাইবি কেমনে? ওই কুনি ব্যাং ডাক দিয়া কয় আল্লাহ আমারে বানাইছই তুমি উদ্দুরানে, আমি এর চাইতে আধা কেজি খুঁজতে পাই মুখ থেকে। কথা কন না, যেমন বডি এমন ফসরা। কথা কন না। ও আল্লাহ আমি হইতে পারি ক্ষুদ্র, আমি হইতে পারি ছোট, কিন্তু আমার যে ভিতরে যে তুমি মনটা দিছো, আমার আত্মাটি দিছো, এই আত্মাটা ভরপুর তোমার নবীর মহব্বত। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কার মহব্বত? এই মহব্বতের দিয়ে আমি প্রস্রাব যতদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমার জীবন থাকবো, ততক্ষণ পর্যন্ত আমি প্রস্রাব করতেই থাকবো। দেখেন নবীরে ভালোবাসা কি পুরস্কার। আর আমাদের দেশের লেবাসদারি মোল্লা শয়তানরা নবীর দুশ্মনী করে আজকে প্রত্যেকটা রন্দে রন্দে এই বাংলাদেশটাকে তারা ধ্বংস করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই কুনি ব্যাং ডাক দিয়া কয় আল্লাহ শুধু ইব্রাহিমকে মহব্বত করি নাই, ওই ইব্রাহিমের কপালের মধ্যে আছে নূরে মোহাম্মদী। যেই নবীরে না বানাইলে আমি কুনি ব্যাঙ হইতাম না। ইব্রাহিম যদি চলে যায় তাহলে আমার নবী তো আসবে না, নবীর নূর থাকবে কোথায়? আমার আল্লাহ কয় তুই আমার বন্ধুদেরকে তো মহব্বত করলি, আজকে থেকে তোর প্রস্রাবকে সহ আমি আল্লাহ পবিত্র করে দিলাম। আমার দেশের মোল্লায় মুতলে প্রস্রাব হয় না পাক, আর আমার দেশে কুনি ব্যাঙ্গে প্রস্রাব করলে হয় পাক। আর এই মোল্লা কয় নবী আমরার মতো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক সেই বেহেশতের সুশীতল ছায়ার ভিতরে, আগুনের ভিতরে রাখলেন বেহেশতের বালাখানায়। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। নমরুদের একটা মেয়ে ছিল, সে তার রাজপ্রাসাদ থেকে দেখতেছে আমার বাবাই দি ইব্রাহিমকে ফালাইছে আগুনের কুণ্ডলিতে, এখন আমি তো দেখতেছি ইব্রাহিম তো আগুনের কুণ্ডলিতে না, আগুনের মধ্যেখানে যেন একটা ফুল বাগান। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই খবর চলে গেল নমরুদের কাছে। নমরুদের ব্যাপারটা বুঝতে পাইলাম না, আসলে ইব্রাহিম দিকে আগুন রেও জাদু করে লাইছে। নাউজুবিল্লাহ কইতেন না। এখন কি নমরুদ ফাঁস না ফেল? জোরে কোন ফাঁস না ফেল? সে আবার আরেকটা বুদ্ধি করলো, উপর থেকে পাথর নিক্ষেপ করে করে যাতে ইব্রাহিমকে মারা হয়। সে উপর থেকে পাথর মারে, কিন্তু পাথর উপরে ছুঁড়ে আবার বাতাসের সাথে হাওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ কইতেন না। পাথর উপর থেকে নিক্ষেপ করে বাতাসের সাথে হাওয়া হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালামের এই অবস্থা দেখে নমরুদ কয় বুঝছি হে পাথর জাদু করছে।